চীনের মহাপ্রাচীর। চীনের উত্তর প্রান্তে অবস্থিত গ্রেট ওয়াল বা চীনের মহাপ্রাচীর নামক স্থাপনাটি মানব নির্মিত সপ্তাশ্চর্যের একটি। চীনা ভাষায় প্রাচীরটি পরিচিত সাং সং বা দীর্ঘ প্রাচীর নামে। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে এর নির্মাণ কাজ শুরু হয়। এরপর থেকে প্রাচীরটি সংস্কার, সংরক্ষণ এবং সম্প্রসারণের কাজ চলেছে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত। চীনের উত্তর দিকে অবস্থিত তৃণভূমি এলাকায় বসবাসকারী বেদুইন গোত্রগুলোর হামলা থেকে প্রতিরক্ষার জন্য নিজেদের সীমানায় প্রাচীরটি নির্মাণ শুরু করেন স্থানীয় রাজারা। শুরু থেকে শেষ পর্যন্ত মহাপ্রাচীর নির্মাণে অবদান রেখেছে চীনের 20টি রাজবংশ। প্রাচীরটি শুরু হয়েছে সাংহাই পাস এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। প্রাচীরটি চীনের 9টি প্রদেশ, শহর, স্বায়ত্তশাসিত অঞ্চলের মধ্যে নির্মিত। পাহাড় ও সবুজ বনভূমির উপর বিস্তৃত পাথর ও মাটি দিয়ে তৈরি প্রাচীরটির দৈর্ঘ্য 21,296 কিলোমিটার, যা পুরো পৃথিবীর পরিধির অর্ধেক। গড় উচ্চতা 5 থেকে 8 মিটার এবং সর্বোচ্চ বিন্দুতে প্রাচীরটির উচ্চতা প্রায় 14 মিটার। দীর্ঘ নির্মাণ কাজে প্রায় 1 কোটি শ্রমিক নিয়োজিত ছিল। 10 লাখ শ্রমিক নির্মাণ চলাকালীন মৃত্যুবরণ করেন। প্রতিরক্ষা এবং বাণিজ্যিক কাজে নিয়োজিত প্রাচীরটি পৃথিবীর দীর্ঘতম সমাধিস্থল হিসেবেও কুখ্যাত। প্রাচীরটি চাঁদ থেকে দেখা যায় বলে জনশ্রুতি থাকলেও তা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। যে প্রাচীরটি নির্মাণ করা হয়েছিল বিদেশিদের প্রবেশ ঠেকাতে, সেই প্রাচীর অসংখ্য বিদেশিকে টেনে আনছে তার কাছে। প্রতি বছর 5 কোটির বেশি লোক আসে প্রাচীরটি দেখতে। 1987 সালে প্রাচীরটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকাভুক্ত করে।